হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে, এটা জাস্ট আমার একটা শপিং হলও বলা চলে, শপিং ভিডিও। আমি এখন অবধি কোনো শপিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। অনেকেই শপিং ভিডিও দেখতে চায় যে কোথা থেকে এখানে কোথায় কি পাওয়া যায় বা কি কেনা হয়, কিন্তু সবসময় শেয়ার করা হয় না, কারণ এসে এই জিনিসগুলো গুছিয়ে ফেলি তাড়াহুড়ো করে। তা ভাবলাম আমরা যে লাস্টে যে cruise ট্রিপটাই গেছিলাম সেখান থেকে কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে ক্রুজে কেমন কেমন জিনিস সেখানে পাওয়া যায়, আর সেগুলো টুকিটাকি যেগুলোর আমার দামটা মনে আছে বা যেগুলো ট্যাগগুলো রয়েছে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তা চলো দেখানো শুরু করি। ফার্স্টে আমরা নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য একটা ওয়াচ নিয়েছি আমরা ওখান থেকে, সিকোর ওয়াচটা। আর একটা জিনিস, ওখানে কিন্তু সবকিছুই ট্যাক্স ফ্রি। তো ফার্স্টে তোমাদের ওয়াচটাই দেখাচ্ছি। এই ওয়াচটা আমরা অসলোতেও দেখেছিলাম। অসলোতে এটার প্রাইস ছিল অলমোস্ট 9,000-এর 8,000-এর কাছাকাছি। এটা অটোমেটিক একটা সিকোর ওয়াচ রয়েছে। ওয়াচটা বেশ সুন্দর, বাট ওখানে গিয়ে আমরা পেয়ে গেছি, এটা আমরা 5,500 টাকার ভিতর পেয়ে গেছি, কারণ ওখানে ডিউটি ফ্রি শপে সব কিছু 25% মোটামুটি একটা লেস থাকে, আর প্রাইসগুলো বেশ রিজনেবলে পেয়েছি। তা ফার্স্ট আমরা সিকোর এই ওয়াচটা নিয়েছি, গুছিয়ে রাখি একবার, তারপরে আবার দেখাচ্ছি নেক্সট কি নিয়েছি আমরা ওখান থেকে। এটা সাইডে রেখে দিই, এটা দেখানো ডান। তারপরে আমি আমার হাজব্যান্ডকে গিফট করেছি শ্যানেলের এই ব্লু শ্যানেলের এই পারফিউমটা। এটাও আমরা অনেক দিন ধরেই সিটির থেকে কিনবো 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 করে কেনা হচ্ছিল না, তো ওখানে গিয়ে পেয়ে আমি এটাও কিনে দিয়েছি। এটা আমাদের, আমি কিন্তু সব নরওয়েজিয়ান করোনাতেই বলছি, নকে, আমি ইন্ডিয়ান মানিতে বলছি না। এটা রয়েছে নরওয়েজিয়ান করোনার রয়েছে, অসলোতে রয়েছে 2100 থেকে 2200 টাকা, বাট এটা আমরা পেয়েছি 1600 টাকার মতো, অলমোস্ট 1570 বা 1600 টাকার মতো এই পারফিউমটা। এটা অনেকটা ডিসকাউন্টেই পেয়েছি আমরা। আর সাথে গিফট পেয়েছি এটা শ্যানেল 5-এর এইটা ছোট মিনি, এটাও ভাবছিলাম আমি নেবো শ্যানেল 5-এর, বাট এটা নেক্সট টাইমের জন্য রাখলাম, যে সব যদি একবারে কিনে ফেলি। এই গেল দুটো। তারপরে এই যে এই দুটো চকলেট নিয়েছি, আমাদের ফেভারিট চকলেট। এই যে এটা অলমোস্ট সবারই পছন্দের চকলেট। এটা আমরা 120 করে পড়েছে, অসলোতে পাওয়া যায়, বাট সবসময় পাওয়া যায় না, কিছু কিছু শপে। তা নিচের একটা স্টোরে ওখানেরই শিপের ভিতর এটা পেয়েছিলাম, তাই চকলেটও তুলে নিয়েছি দুটো আমরা। আর তারপরে নিয়েছি কিন্তু অনেক ড্রেস। ফার্স্টে রিশানের জ্যাকেট দেখাই, রিশানের জন্য এই জ্যাকেটটা নিয়েছি আমি। এটা একটা নরওয়েজিয়ান শপ, ওটা থেকে পেয়েছি এই জ্যাকেটটা। জ্যাকেটটা আমার পড়েছে, এটার জ্যাকেটটার দাম ছিল 600 টাকা, আমি পেয়েছি এই জ্যাকেটটা 419 টাকায়, 420 টাকা বলা যায় জ্যাকেটটা। তুমি ক্যামেরার দিকে ঘুরো, 420 টাকা। এই যে ব্লু কালার জ্যাকেটটা বেশ সুন্দর আর বেশ কোয়ালিটিটা বেশ ভালো। তাই এই একটা গেল রিশানের। তারপরে নিয়েছি রিশানের জন্য আরও একটা ট্রাউজার, কারণ ও এখানে ট্রাক প্যান্টগুলোই বেশি পরে। এই একটা ট্রাক প্যান্ট নিয়েছি।
ট্র্যাক প্যান্টটাও বেশ ভালো। এটাও আমার পড়েছে 180 টাকার মতো। এটা 180 নক, not টাকা। এটা কিন্তু সবই আমি নকে বলছি, আমি বারবার বলছি। আর এই যে টি শার্টগুলো 50 নক করে পেয়েছি আমি ওখানে। রিশানের জন্য এই যে টি শার্টগুলো নিয়েছি, এই একটা। আরও রিশানের জন্য অনেক শপিং করেছি আমরা। এই একটা নিয়েছি রিশানের জন্য। তারপর আরও রয়েছে রিশানের, এখনো শেষ হয়নি। এই যে একটা রয়েছে রিশানের জন্য। তারপর আমরা কিছু গিফটেরও কিনে নিয়েছি, কারণ সামনেই পুজো চলে এসছে। এটা নিয়েছি আমাদের লিটিল বেবি মেঘবাবুর জন্য, এই যে একটা প্যান্ট একটা টি শার্ট, এইগুলো নিয়ে এসেছি মেঘের জন্য, কারণ আমার শিপে দেখে পছন্দ হয়ে গেছে, এর জন্য আমি ওর জন্য প্যান্ট আর একটা টি শার্ট নিয়ে নিয়েছি অলরেডি। আর এটা রয়েছে ঋষির জন্য, কারণ ওদের জন্য টুকিটাকি কিনেছি। এটা ঋষির জন্য সেম নিয়েছি, ঋষান আর ঋষি সেম টি শার্ট নিয়েছি। এগুলো রয়েছে, I think এটার প্রাইসটা একটা নেই, এটার প্রাইসটা একটা নেই, দাঁড়াবো ভাই, এটার প্রাইসটা একটা নেই, সো আমি বলতে পারছি না এটা কত নিল। আর নিয়েছি আমার জন্য অ্যাট লাস্ট নিয়েছি এই টপসগুলো। এগুলো কিন্তু সব শিপ থেকেই কিনেছি, আমরা কোনো উপরের কোনো শপ থেকে কিনিনি। এই টপসগুলো নিয়েছি আমি আমার জন্য। এটা দুটো কালার নিয়ে নিয়েছি, এই একটা সেমই দুটোই, বাট এইগুলো মনে হয় আমার 500 নক করে পড়েছে। এগুলো আমি 50%-এ পেয়েছি। এগুলো সরি 550 নক করে পড়েছে। এটা আমার 550 নক করে পড়েছে এক একটা। আর একটা নিয়েছি গিফট, তো একই নিয়েছি গিফট দেওয়ার জন্য। আর রিশান কিছু টয়ও কিনেছে, দাঁড়াও দেখাই। এ একটা কি কিনেছে, উনো কার্ড, এটা নিয়েছে 130 নক। আর এটা রিশান কিনেছিল এই টয়টা যখন আমরা জার্মান যখন নামি বোটের থেকে, তখন আমরা cruise থেকে নামার পরে এটা নিয়েছিলাম। আর কিছু নিয়েছি আমরা সাজিয়ে রাখার জন্য, দাঁড়াও দেখাচ্ছি। আমরা কিছু ওয়াইন নিয়েছি, এটা জিন টনিক, এইগুলো সব সাজিয়ে রাখার জন্য আমার হাজবেন্ড নিয়ে এসছে। এটা জিন, এর সাথে টনিক ওয়াটার মিশিয়ে খায়। অনেকে এটাকে এমনি শর্ট হিসাবে ইউজ করে, অনেকে অনেকভাবে ইউজ করে। এটা নিয়েছি, এটাও আমরা অনেক কমে পেয়েছি ওখানে। I think এটা আমরা যখন জার্মান নেমেছিলাম তখন সেখান থেকে নিয়েছিলাম। এটা 26 নক বা এমন কিছু একটা নিয়েছিল। আর হ্যাঁ 26 ইউরো।
ইউরো। 26 ইউরো।
আর এটা নিয়েছিল 37 ইউরো। এটার বোতলটা আমার খুব পছন্দের। আর এটাও নিয়েছি আমরা বোটের যে শিপের ভিতর থেকে এটা আমরা নিয়েছি। আর ওই দুটো আমরা জার্মান যখন নেমেছিলাম তখন নিয়েছি। আরও টুকিটাকি অনেক জিনিসই নিয়েছি, যেমন খোলা হয়ে গেছে, কারণ ওখানে বেশ অনেক জিনিসই ছিল আনার মতো, কিন্তু এত আমরা দুটো জাস্ট ছোট লাগেজ ক্যারি করেছিলাম, হ্যান্ড লাগেজ যেগুলো, আমরা বেশি বড় ব্যাগ ক্যারি করিনি। এক একজন তো এত বড় বড় ব্যাগ নিয়ে গেছে, আমরা দেখে যাওয়ার সময় অবাক যে এত বড় বড় কেন ব্যাগ। তারপরে বুঝতে পারলাম কারণ এখানে সবই ডিউটি ফ্রি, মানে ট্যাক্স ফ্রি। এর জন্য অনেকে অনেক কিছু কিনে নিয়ে এসছে। রিশানও যেমন চকলেট কিনেছে, আরো জুস কিনেছে, অনেক কিছুই আরো কেনা আছে, এদিক ওদিক চলে গেছে। তা এই হলো আমাদের বোটের শপিং। তা কেমন লাগলো আমাদের শপিং জানিও, আমাদের জিনিসগুলো কেমন লাগলো, ওয়াচটা কেমন লাগলো। আর আমি আর তেমন কিছু কিনিনি, অনেক কসমেটিক্স ছিল, অনেক সুন্দর সুন্দর, মানে পারফিউমের স্টোরটা শুধু পারফিউমে ভরা। বাট নেক্সট টাইমের জন্য কিছু রাখতে হবে, না হলে তো আর যাওয়া হবে না। এর জন্য আমি আর কেনা হয়নি, নেক্সট টাইম আমার জন্য একটা কিনবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, শপিংগুলো কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। Bye bye.